তোমার সমস্ত প্রশংসা তোমার, তুমি রব্বুল আলামিন, সমস্ত প্রশংসা তোমার, তুমি রব্বুল আলামিন, তুমি পাঠিয়েছো ধরাই রহমাতাল লিল আলামিন, হে গফুরুর রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মঞ্চের মাননীয় সভাপতি সাহেব, যোগ্য বিজ্ঞ উলামায়ে দ্বীন, তলবায়ে জাম, অত্র জেলার অন্তর্গত মুরব্বী বাবাজিরা, পর্দানসীন পর্দার আড়ালের মা খালাগণেরা, সমবয়স্ক ভাই বন্ধুগণ ও বান্ধবীগণেরা, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক এন্ড অদ্বিতীয়, সারা কুল কায়নাতের মালিক, 18,000 মখলুকাতের মালিক, যিনি আপনাদের এবং আমাকে সৃষ্টি করেছেন। তারপরে পরে তাজদারে মাদিনা আহমদে মুক্তার মরুর দুলাল আমেনার লাল রাসূলে দুয়ারাবি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র হাজার কোটি বার দরুদ বর্ষিত হোক, সবে বলি আমিন।
আমিন।
যারা যে আসবো বলে মনে করে এখনো অবধি এসে উপস্থিত হতে পারেন নাই, এ মাইক্রোফোনের আওয়াজ যদি কর্ণছেদ করে অতি শিগগির আসার চেষ্টা চালাবেন। আর যারা যে এসে উপস্থিত হয়ে গিয়েছেন, নিয়ত করে নেন যতক্ষণ অবধি চলবে থাকবো ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ। তিন রাত্রি ব্যাপী মাহফিল, আজকে তার দ্বিতীয় রাত। জিন্দা থাকলে আগামীকাল ইনশাআল্লাহ। গত রাত্রের প্রোগ্রামের সঙ্গে আজকের প্রোগ্রামের যা রিলেশন, রিলেটিভ সম্পর্ক, আশা করি প্রত্যেকেরই জানা আছে। আমরা মুসলমান, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা কিছুই জানো না। আমি আল্লাহ পাক ওয়াহদাহু লা শরীক, নিরাকার, আমার কোনো আকার নাই।
আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, আমি দুনিয়ার বুকে 18,000 মাখলুকাত পাঠালাম, তার মধ্যে সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত মানুষ হিসেবে আমি তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠালাম। 17,999টা মাখলুককে শুধুমাত্র একটা মাখলুকের জন্য পাঠিয়েছি, যেটা হলো আশরাফুল মখলুকাত আমাদের জন্য। একটা গরু মানুষকে খায় না, কিন্তু মানুষটা গরুকে খায়। তাহলে বোঝা গেল গরুটাকেও পাঠিয়েছে মানুষের জন্য। গরু দুধ দেয়, বাচ্চা দেয়, সার দেয়, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু দেয়। একটা মাছ মানুষ খায়, কিন্তু মাছটাকে মানুষ খায় না। একটা গাছ মানুষকে অক্সিজেন দেয়, কিন্তু আবার গাছটা ফলও দেয়। গাছটার বয়স যখন হয়ে যায়, কেটে কুটে চিরে ফেরে বিভিন্ন কাজে বিভক্ত করি। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বুঝাতে চাইছেন, আমি প্রত্যেকটা মাখলুককে শুধুমাত্র একটা মাখলুকের জন্য পাঠিয়েছি। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, তোমরা আমি আল্লাহর দুনিয়ায় যাও, আমার নিয়ামতের ভক্ষণ করো এবং আমি আল্লাহর বেশি বেশি করে শুকরিয়া আদায় করো। আল্লাহর নিয়ামত বলতে বোঝা যায় পৃথিবীর বুকে সবচাইতে বড় নিয়ামত হলো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তারপরে নিজের শরীরের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো দুইটা চোখ, দুইটা হাত, দুইটা পা, দুইটা কান, নাক, মুখ, মুখের ভেতরে সুন্দর মাধুর্য একটা জবান। এ সমস্ত নিয়ামতের ভক্ষণ করো, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। সবসময় আলহামদুলিল্লাহ পাঠ করো। আমরা নিয়ামতের ভক্ষণ করি, কিন্তু শুকরিয়া আদায় খুব কম করতে পারি। আল্লাহ পাক আমাদের বেশি বেশি করে শুকরিয়া আদায়ের তৌফিক দান করুক, সবে বলি আমিন। গত রাত্রে কত দূর অব্দি ছেড়েছিলাম মনে আছে না? কালকে যারা ছিলেন তারা আজকে নাই। কত দূর অব্দি বলেছিলাম? সুবহানাল্লাহ। যা তাহলে জীবনী শুনে জীবনকে মনে রেখেছে। আমি হার মাহফিলে বলি, আজকে এখানেও বলছি, জীবনী শুনে কেউ নিজের জীবনকে বরবাদ করবেন না। জীবনী শুনে অনেকের জীবন বরবাদ হয়েছে।
কিন্তু জীবনী বক্তাগণ হোক আর যে কোনো বক্তাই হোক, বক্তব্য দেওয়ার মাঝে মাঝে মেন মেন দুই একটা চুম্বক চুম্বক পয়েন্টের কথা বলে। ওই পয়েন্ট প্রতি আমল ও পালন করতে পারলেই জিন্দেগি ধন্য হয়ে যাবে। গোটা জীবনী মনে রাখার দরকার নাই, মেন মেন চুম্বক পয়েন্ট, তারা কি করলো, কি রকম চললো, কি রকম আমাদের চলতে হবে, এ সমস্ত মেন মেন চুম্বক পয়েন্ট মনে রাখলেই জীবন সার্থক হবে। আল্লাহ আমাদের শ্রবণের পর আমল ও পালনের তৌফিক দেখ, সবে বলি আমিন। মহব্বতে দরুদ পড়ি আগে বাড়বো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মা সৈয়দনা
সাফিয়ানা নবিয়ানা মাওলানা মুহাম্মদ শমস দোহা বজরে দোজা আউয়াল নবী আখিরে।
জন্ম আমার, জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। টানছে, কালকে ফের কই টানছিল, বেশি ঘর আমি বেশি ঘর তারা। হ্যালো হ্যালো হ্যালো, আওয়াজ দাও, হ্যালো হ্যালো হ্যালো। জন্ম আমার, টানছে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হরেনের সাউন্ড। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। হরেনের সাউন্ড দিতে হবে। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, সে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো।
বেশক, সুবহানাল্লাহ,
দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
বেশক, সুবহানাল্লাহ,
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় বসতাম আমি মালিক, দিনই কত আলোচনায় বসতাম আমি মালিক, সামনে রসুল পাক হতো, পাশে বাগান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বকর, ওমর, ওসমান, আলী।
সুবহানাল্লাহ।
আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো? আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? নারায়ে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউসিয়া, ख्वाजा का दामन मसले के आला हजरत उलमाए अहले सुन्नत, ये पीतुल इलाका वासी, नारे तकबीर, नारे रिसालात, अल्लाहुम्मा सल्ली अला
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া গৌসিয়া, नहीं छड़ेंगे, जिंदाबाद, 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 अल्लाहु अकबर, या रसूलुल्लाह। सल्ली अला सय्यदिना मौलाना मोहम्मद व अला आले सय्यदिना मौलाना मोहम्मद सय्यदिना साफियाना नबियाना मौलाना मोहम्मद सबसे दोहा बजरे दोजा अव्वल नबी आखिरे।
सय्यदना अल्लाहुम्मा
सल्ली अला सय्यदिना मौलाना
मोहम्मद व अला आली
सय्यदिना मौलाना मोहम्मद
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাই হোক, আমি চাইনি দান না চাওয়াতে জনাব মোহাম্মদ ওসি 100 টাকা দিয়েছে বাপের জন্য। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, ইনার আব্বাকে আচ্ছা সে আচ্ছা মকাম আল্লাহ আতা করে দাও, আমিন আল্লাহুম্মা আমিন।
আমিন আল্লাহুম্মা আমিন।
আরেকজন 50 কেজি ধান দিয়েছে।
কি নাম? কাবুল। কাবুল ভাইজান সাহেব সিমলাতে বাড়ি, 50 কেজি ধান দিয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব মোহাম্মদ কাবুল হোসেন সাহেব, সন্তোষপুরে বাড়ি, ওই বিস্কুটওয়ালা, সিমলাতে বাড়ি, বিস্কুটওয়ালা বাবুল সাহেবের ভাই, 50 কেজি ধান।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
জলসা শুরু হওয়ার আগেই রাস্তাতেই বলেছিল আমাকে লিখতে। যাই হোক, আল্লাহ তাদের দানকে কবুল ও মঞ্জুর করুক, আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
মহব্বতে অনেকে হয়তো দান দেবেন, আমি ঠিক সময় চেয়ে নেব। আগে 1 ঘন্টা কমপক্ষে জীবনী হোক, তারপর আমি ঠিক সময় দেখবেন চেয়ে নেব। বেটার জন্য দিয়েছে আমার চাই দোকানদার মানিক সাহেবের আম্মি জান 200 টাকা। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা
কত দূর অব্দি ছেড়েছিলাম? সেজদাই পড়ে আছে। কে? কে সেজদাই পড়ে? সমস্ত হুর গেলেমা ফেরেশতা সেজদাই পড়ে আছে। কাকে সেজদা করছে? হযরতে বাপ আদমকে, আদম আলাইহিস সালামকে। কোথায় সেজদা করছে? জান্নাতের ভেতরে। একজন খালি সেজদা করলেন না, কে? যিনি হলেন ফেরেশতাদের মাস্টার, যার নাম আজাজিল। আজাজিল কি দিয়ে তৈরি? জ্বলন্ত অগ্নিকূট, আগুনের শিখা, আগুন দিয়ে তৈরি। আর আদম কি দিয়ে তৈরি? মাটি, পানি, হাওয়া, আতস यानी তাপ। যাই হোক, ঘাড় ফিরিয়ে অন্যদিকে ঘুরে আছে। আমি আগুনের তৈরি, পৃথিবীর বুকে এমন কোন বিন্দু ফাঁকা নাই যে আমি সেজদা করিনি, আর আমি মাটির তৈরিকে সেজদা করব? ছি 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 ছি, না, সেজদা করব না। আল্লাহু আকবার। থুতু ফেলেছিলেন, কুকুর তৈরি হয়েছিল। গতকাল বলেছিলাম, এই সেজদা দিয়ে থাকতে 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 একদিন, দুদিন, তিন দিন, 5 দিন, 10 দিন, এক মাস, 2 মাস, এক বছর, 2 বছর, 5 বছর, 7, 10, 20, 25, 50, 60, 70, 80, 90, 9, 100 বছর অব্দি একটা মাত্র সেজদা। সময় কতদিন লাগলো? 100 বছর। কত লম্বা সেজদা হতে পারে ভেবে নেন। 100 বছর ধরে সেজদা দিয়ে আছে সেজদায় ফেরেশতারা, আদম নবী সামনে।